ও ভাই।
ও ভাই।
এই নে বলে কোন বলে জঙ্গলি কবিরাজ আছে বলে?
ও ভাই, ওন্দে সোজাই যাও, সোজাই যাও।
এই সোজা যাবো?
হ্যাঁ, সোজাই যাও।
কয় কিলো?
এই মোটামুটি 3-4 কিলো।
3-4 কিলো? আমি বয়স্ক লোক, হাঁটা হয় না তো।
ভাই, আস্তে আস্তে যাও।
পাকা রাস্তা?
হ্যাঁ।
আচ্ছা, শর্ট রাস্তা, শর্ট রাস্তা, শর্ট রাস্তা।
শর্টকাটে জঙ্গল দিয়ে সোজাই যাও।
তাই? আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। ওরে বাবা রে, এ জঙ্গলি বাবা, জঙ্গলি খাই বাবা, বাবা রে। ও হো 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 হো।
হ্যাঁ।
কবিরাজ সাহেব কি সিরিয়ালে পাওয়া যাবো?
না, কবিরাজ সাহেব তো বর্তমানে একটু ধ্যানে আছে।
হ্যাঁ।
তা আমি কথা বলে দেখি।
দেখো তো বাবা, দেখো তো।
ও কবিরাজ সাহেব, এই একটা রুগী এসছে।
রুগী, এটা বসতে বল, রুগী
না, সিরিয়াস রুগী কবিরাজ সাহেব।
হ্যাঁ, আমি ওর সমস্যা জানি, বইতে বল।
বসেন।
আচ্ছা, বসলাম তাহলে।
এই বুট্টু, সামনে এসে বও। হ্যাঁ, এনেই বও।
কি ব্যাপার? আমার নাম কে জানলো?
বুট্টু মিয়া।
হ্যাঁ।
তোমার তো এই সমস্যা অনেক দিন যাবত।
জি।
হ্যাঁ?
হ্যাঁ।
তুমি অনেক দিন ধরে ভুগতেছো, অনেক কবিরাজের বাড়িতে গেছো।
বহু, বহু গেছি।
অনেক টাকা পয়সা নষ্ট কইরা আইছো তুমি।
করছি বাবা, কি গরিব মানুষ।
নষ্ট করছো না? হ্যাঁ। তুমি একদিন মনে করো, তোমার বেডির জামাই আইছিল।
আইছিল, আইছিল।
দাওয়াত করে আনছিলা।
হ্যাঁ।
তে ওদিন তেলে পিঠা বানাইছিল তোমার বাড়িয়ালি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ঠিক।
ঠিক আছে না?
হ্যাঁ।
এই তেলে পিঠা খাইয়া তুমি সন্ধ্যার সময় মুচিবাড়ি ফুলের রনে গেছিলা।
গেছিলাম।
ওই জায়গায় তোমারে ধরছে।
ও বাবা।
ঠিক আছে?
হ্যাঁ।
তুমি তো ওটা বুঝো নাই।
না।
অনেক কবিরাজ বাড়ি গেছো, জায়গা মতো তো আসো নাই।
ওরে বাবা।
তুমি লাঠি ফালাও।
হ্যাঁ। ও।
আমার নাইছো না, তোমার আর লাঠি মারি ইনশাল্লাহ সুস্থ হয়ে এনতে বাড়িত যাবা।
তাই?
ঠিক আছে?
ও।
সাময়িক আগে একটা, এখন তোমার যদি একবার চিরতরে মুক্তি পাইতে চাও, টাকা লাগবে 11,999 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি গরিব মানুষ, এর লেগে কমাই চাইলাম।
ওস্তাদ, একটু কম করে নেন, গরিব মানুষ।
তুই জানোস না কত খরচ আছে?
না, একটু নেন, গরিব মানুষ, অনেক টাকা খরচ করে হেলাইছে।
শোন, 700 দেবতার পূজা করি, উইলার খাউন দেওয়া লাগে না?
লাগে তো।
তাহলে কই পামু আমি খাউনটা?
তো এই আপনি যে কত চাইলেন, 11,000?
11,999 টাকা লাগবো।
আপনি ওই এক কাম করেন, 8,999 টাকা নেন।
গরিব মানুষ, মেলা দূর থেকে আইছি। আপনার নাম
বাইরে তো টাকা পয়সা অনেক নষ্ট করছো তুমি, টাকা পয়সা মেলা নষ্ট করছো। ওখানে সঠিক জায়গায় আইসা যদি তুমি এই কথা কও, তাহলে কেমনে চিকিৎসা করমু কও?
আমার গরু কটা ছিল, বেচে দিয়ে আইছি আমি, আমার আর কিচ্ছু নাই আর।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই যে, ও বইলে দিছে, যাক আর কিছু কই না। এই ওরে পিছে ধর, আগে কাটাকাটিটা কইরে দেই, ঠিক আছে?
কাটাকাটি মনে করো যে হয়ে গেছে গা, সমস্যা নাই।
হয়ে গেছে গা।
এখন আরেকটা ঝাড়া দেই, ধরিস, এবার সমস্যা হবো বুঝছ, ভালো করে ধরিস, ধরিস, দৌড় মারবো বলে ভালো করে ধরিস।
দেন।
আরে বেশি লাভ পারে কি রে, সাইরে দাও, এখন শুয়ে পড়বো, সাইরে দাও, ওটা বাড়াই যাবো কত। হ্যাঁ, যে কষ্ট হয় কি কমু। এখন ডাক দাও, উঠে পড়বো,
ওঠেন চাচা, উঠেন।
ঘাইমে গেছি। টাকা নিয়ে সাইরে দাও।
দেন চাচা, টাকা দেন।
কম কম দিল হয় না?
না না না, ওইটাই ফিস, কবিরাজ সাহেবের ওইটাই ফিস।
হ্যাঁ দেওয়ান কিছু।
আমি আরো কমাইছি, 1110 টাকা কমাই দিছি আপনাকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই যে না।
তো এখন যান চাচা, যান।
জমগা।
সামনে সামনে।
শালার আমি চিন্তাই বাঁচি না। ও চাচা, তোমার তো শরীর কত অসুস্থ আছিলা, কই গেছিলা?
কি হয়েছে ভাই? হ্যাঁ স্যার, এ টনটন হয়ে গেছে গা। ও যে জঙ্গলে জঙ্গলে কুকুর আছে, একবারে মার্কা মারা কুত্তার রাশি।
কবিরাজ কিবা হেবি কবিরাজ? আমার একটা কাম আসলো, এই কবিরাজ দেখি কাম হবো?
কি কাম? হ্যাঁ হবো ইনশাল্লাহ হয়ে যাবো গা।
হ্যাঁ হবো? তুমি একবারে সুস্থ?
একবার 100 100 একবারে টনটন, আমি তোমার তুলে নেবো।
ও বাহ, ও তোমার তো হেভি শক্তি হয়ে গেছে না?
এই দেখো, দেখছো? হ্যাঁ যাও,
না ঠিক আছে, ঠিক আছে, আমি একটু যা দেখি তাহলে জঙ্গলে।
হ্যাঁ জঙ্গলে ওই জঙ্গলে যেগুলো, এটা ঘুরে যাও, তাড়াতাড়ি হবো।
আচ্ছা ঠিক আছে, ঘুরে যাবো, তাড়াতাড়ি হবো।
হ্যাঁ যাও।
ঠিক আছে গেলাম। হ্যাঁ চাচা যে আমাক কইলো কোন যে কবিরাজ জঙ্গলে কোন যে যায় আর কি করি, কই কবিরাজ এই জঙ্গলে তো না কোন জঙ্গলে? আহ, জঙ্গল যে চাচা ভুল রাস্তা দেখাই দিল নাকি? এ কবিরাজ এনু রে, বাপ রে বাপ, জঙ্গল টঙ্গল খুঁজা টুজা আমার কান একবারে শেষ। কি কবিরাজ দিয়ে জঙ্গলে পাইছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিয়াজুল সাহেব, কি খবর আপনার?
কি বাবা, কবিরাজ তো আমার নাম কয়ে ফেলাইলো, কাম তো হবে। আচ্ছা কবিরাজ সাহেব, আমার একটা খুব জটিল কথা। এই আমার কামটা করা পাইলে আমি একদম হালকা হয়ে যাই।
হ্যাঁ, তুমি কোন কথা, তুমি কোন কথা বলতে আইছো আমি জানি। তোমার একটা মেয়ে পছন্দ হইছে, তোমার ঘরে বউ বাচ্চা আছে, এরপর একটা মেয়ে পছন্দ হইছে, মানে মেয়েটা তোমার লাগবে।
কবিরাজ সাহেব।
হ্যাঁ, তোমার সবকিছু আমি জানি, ঠিক আছে?
আচ্ছা,
আর টাকা লাগবে 30,000, যদি হয় তাহলে তুমি কাজ করে নাও, 7 দিনের মধ্যে তোমার ফলাফল।
ভাই কবিরাজ সাহেব একটা কথা শুনেন, আমার অত টাকা পয়সা নাই, আমি বিপদে পড়ে আছি, আমি বহুত কবিরাজ দেখছি।
হ্যাঁ বলো।
ভাই শোন, মোক 1000 টাকা দেবো বুঝছিস, মই এটা কমিশন করে দিন।
আচ্ছা ঠিক আছে দিন।
আচ্ছা ঠিক। কবিরাজ সাহেব শুনেন, ওই গরিব মানুষ অতগুলো টাকা দিতে পারবো না, ভ্যান ট্যান চালায় খায়, ঠিক আছে, একটু ফুকপাক করে ফুটে ঘুরে বেড়ায়।
হ্যাঁ,
তা আপনি ওই এক কাম করেন, 20,000 নিন।
তোমার লাগে তো কোনো।
আরে ভাই নেন, নিজস্ব লোক।
আচ্ছা ঠিক আছে, 20,000 টাকা তুমি দাও, তোমার কাজ না হলে টাকা ফেরত, গ্যারান্টি।
আচ্ছা ভাই, এটা কাজ কয়দিনে হবে?
7 দিন।
7 দিন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এই যে এখানে 10,000, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই যে পুরাপুরি 10,000 আছে, 10,000 দিলাম।
হ্যাঁ, হুম
আমার কামটা যদি হয় আমি সব টাকা পেট দিয়ে দেবো।
হুম,
আচ্ছা
আর আবার কবে আসবো?
দাঁড়াও, এই যে এনে, এই যে এটা হইলো তোমার এই তামিল খার তাবিজ, এটা তুমি দুই কবরের মাঝখানে পুঁতে দিবা।
কাম আছে?
আর এই যে, হ্যাঁ, এটা হইলো ইন্ডিয়া এই কামরূপ খার তাবিজ, এটা তুমি তোমার এই ডাইন হাতে বাঁধতে রাখবা।
খুঁজে দেবো। আচ্ছা হ্যাঁ, এটা আচ্ছা ঠিক আছে।
আর এটা হইলো চিটাগাং পাগলার তাবিজ, এটা তুমি ওই চলাচলের রাস্তায় পুঁতে দিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হুম
আর তোমার শরীরটা বন্ধ করে দেয়, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা দাও,
যাও।
গেলাম, আবার আসবো নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে গেলাম।
কবিরাজ সাহেব ঠিক আছে না, এই যে কথাগুলো আমি যে কইছি ওইভাবে চালাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, হন এমনি কইরা তো চলতাছি রে, বাড়ি ঘর তো কইরা হালাইছি, কোন দিন যে ধরা খাই রে ফিটনে একটা মাটিত পড়বো না, বুঝছর? সাবধান থাইস, খুব ঠান্ডা মাথায় কাজ করো না বুঝছর, নাইলে কইলে পিটনে একটা মাটিত পড়বো না গো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
ও চাচা, তুমি যে ওই দিন আমাকে কবিরাজ দেখাই দিলা, আমি যে গেছিলাম, কে কোনো তো কাম ফলাফল পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওখানে কাম হয় না, ওই আমি আগের মতো আবার লাঠি নিছি। ও কিছু বুঝলাম না।
আবার কি ব্যাপার, তোমার কাছে টাকা নিছিল?
হ্যাঁ টাকা নিছে, 10,000 নিছে। চলো খাইলে মারে আমি আজকে বাড়ি।
হ্যাঁ আমি না, আমি ওরে না, আমি না, তুমি শুনো, একলাই তো পাবো না, তুমি খালি একটু আমার একটু সহযোগিতা করো, খালি আমার একটু সহযোগিতা করো, ওরা কিন্তু দুজনের একটা পিটমু আমি।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ কি কম কও, তুমি ধরবা আমি আর তোমারা।
এখন না, চুপ করে থাকো, আমার কিন্তু টের পায় না।
চলো।
আচ্ছা ঠিক আছে চলো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
উস্তাদ, আজকে হয়েছে কবিরাজ সাহেব, হ্যাঁ, আইসা, আইসা, কামাই।
তুমি চাচা, এনে বও, এনে বও।
লাগা, কবিরাজ ধ্যানে, ধ্যানে আছে।
আচ্ছা। ও কবিরাজ সাহেব।
হ্যাঁ, কবিরাজ সাহেব একটু ধ্যানে আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা ধ্যানে বসি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। ও চাচা, লাঠিটা এই পাশে থাও, এই পাশে থাও, এই পাশে থাও।
না, না।
ওই পাশে ওরা নিয়ে নেবো। না, না, লাঠিটা দাও। দাও। এ, আমাক দাও না, লাঠিটা দাও। এই এনে থই। তোমার তো আর লাঠি লাগবে না, এনে থই।
এ বুট্টু সাহেব।
হ্যাঁ।
তোমার কি খবর?
আমার তো আগের মতন আবার হয়েছে।
হাই!
ধমক দিয়েন না।
তোমার শোনো, আমি অত সময় দিতে পারবো না, আমার আজকে যাওয়া লাগবে।
না।
ওই যে ওইটা কাটিং করার লিগে।
আমি
বকশিস, বকশিস, আমার বকশিসটা আপনার তোমাকে দিব আমি। বসো, বসো। বকশিসটা দিব না?
হ্যাঁ।
বকশিস, ওই দিনের বকশিসটা পাও না, না।
তোমার, শোনো, তোমার একবার চিরতরে ক্লিয়ার হয়ে যাবো গা।
হ্যাঁ।
ওইবার কত 8,500 দিছিল না?
হ্যাঁ।
এবার 5,000 টাকা দাও, ক্লিয়ার। তোমার ওই 20,000 আলাপ হয়েছিল না?
হ্যাঁ।
তুমি টিয়া ওদিন 10,000 দিয়ে এখন 5,000 দাও।
হ্যাঁ, 10,000 দিয়েছিলাম। হ্যাঁ।
তোমার আজকে কাজ করে দিতেছো, ওদিন কাজ সমস্যা হয়েছিল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, সমস্যা হোক। আমার কথা শুনো, আমি যে মেয়ের কারণে তোমার টাকা দিছি, এখন আমার বাড়িতে তো বউ আছে, এই মেয়ে তো নাই নাই, ওটা তো কোনো খবর নাই। বাড়িরটা যে আছে, এইটা দিয়ে বাড়িতে থাকে না, এইটাও যাবার চায়।
এটা যাবার চায়?
এটা যাবার চায়।
কারণ কি?
এ আর ভেজাল আছে।
ভেজাল আছে এটা।
এই, উঠ, তখন। এই, ধর আগে উঠ, তোর শরীর অসুস্থ।
এই, আমার
এই, ওই, ওটা পলাই লোকে।
এই, ধর রে। হ্যাঁ?
ওটা পলাই লোকে।
দেখ, এইটা আসল।
হ্যাঁ, আসলটা ধরছি। এই, আমার উপর টাকা দে।
টাকা বাই কর।
উঠ, আগে টাকা দে।
এ, না, উঠু না, ওই দুটো মারবো।
টাকা দে।
না,
উঠ, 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 টাকা দে, টাকা দে।
বউ, আমি সমাধান করে দিতাছি তো।
সমাধানের গুল্লি মারি, টাকা দে।
সমাধান করে দিতে দে। আরে, ওই উঠে তোমার বাবা।
পাথর দিয়ে তো মনে কি রে, থাম, দি মনে কি বুকের উপর টান, টান, বুকের উপর দিও, বুকের উপর দিও।
আরে, থাম, থাম,
আরে, এ মরবি তোরা, মরবি।
মরবো না।
মরবি তোরা, দেখ।
মরবি। হ্যাঁ? হ্যাঁ?
মরবি।
হ্যাঁ?
মরবি। আর টাকা দে, টাকা দে, উঠ, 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 টাকা দে। দি মুঠে ঠেতলাই দিমু নি।
উঠ। টাকা দে। এই, ভন্ডামি শুরু করছে। এই, এই ভন্ডামি শুরু করছে, ভন্ডামি।
ভন্ডামি?
হ্যাঁ?
ওরে গুতাই আজকে ভন্ডামি ছুটামু।
আরে ভন্ডামি করবি?
ভন্ড টাকা দে, টাকা দে, টাকা কই দিছ? টাকা দে, টাকা দে।
আসলে টাকা পয়সা তো নাই হইলে তো খাইয়ে ফেলাইছে।
কান ধর, কান ধর। এই কবিরাজ জীবনে করবি নাকি?
আসলে এরকম কবিরাজি করবো না আমরা, এটি আগে তদন্ত নেই। তো ওই যে আমার যে লোক ছিল, এটা দিয়ে আমি তদন্ত নেই যে
হ্যাঁ।
তদন্ত, তুই কান ধর, কান ধর। তো তদন্তর টাইম নেই, তুই কান ধর।
আচ্ছা, তুমি
এই বউ আসলে এটাও আমার যাওয়ার ধরছে।
তুমি ভন্ডামি কতদিন শুরু করছো এটা?
আমার তো ব্যবসা এটা 5 বছর ধরে চলছে।
5 বছর থেকে চলতেছে।
তুমি মাসে নাকি এদিকে
এত তুই বহুত টাকা খাইছো মানুষের, বহুত খাইছো, শেষ করে দিছো।
এই বাড়ি তিনতলা, তিনতলা।
তিনতলা বাড়ি দিছে।
এই দে, ভন্ডামি করে।
এই তুই আঙ্গুর টেকা ঘুরা দে।
টেকা ঘুরা দে।
ঘুরা দে, নাহলে তোরে আজকে ধইরা ওই যে কোস্তোয়া নদী আছে না, দেবীগঞ্জ পশ্চিম পাশে, ওই বালুর তলে তো দাবাই দিমু আজকে।
ওই না, ভাসাই দিমু। ভাসাই দিমু। হ্যাঁ।
আগে টাকা দে।
টাকা বাইর কর।
আচ্ছা, টাকা পয়সা তো নাই আমার কাছে।
দেখ, খায় দেখ, বুড়ি কুকুর দেখ।
এই কান ধর, কান ধর।
এই দেখ, বুড়ি দেখ।
বুড়ি আর গালাই দিমু আজকে,
বুড়ি এটা আমার আগে থেকে।
হ্যাঁ?
বুড়ি।
এই সব
বুড়ি,
আচ্ছা ঠিক আছে, আমি এইরকম ভুল আর করবো না।
হ্যাঁ।
ঠিক আছে, এই বন্ডামি কবিরাজ, এটা আমরা যে বন্ডামি কবিরাজ করতাছি, এটা সত্য কথা বলতে বন্ডামি আমি কবিরাজি আর কি, এটা আমরা অভিনয় করছি।
হ্যাঁ।
তো এরকম ভন্ড কবিরাজের অভাব নাই, রহ রহ এরকম ভন্ড কবিরাজ।
ঠিক।
ঠিক, ঠিক।
আপনারা কেউ এরকম ভন্ড কবিরাজের কাছে যাবেন না, আসলে এগুলো সব হইলো ভাওতাবাজি।
ঠিক।
যারা অরিজিনাল কবিরাজ দুই একজন আছে, ওরা ওইরকম করলে কোনো টাকা পয়সা চাবো
হ্যাঁ।
খায় না, খায় না।
ঠিক।
ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
আমরা এটা শিক্ষণীয় একটা ভিডিও করলাম, কেমন লাগে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন।
কমেন্টে, শেয়ারে অবশ্যই জানাবেন।
ধন্যবাদ। আরেকটা কথা আছে, আমার কথা, মাস্ক সবাই ব্যবহার করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।